আপনারা কি ভাবছেন যে আমরা মার্কেট করতে আইছি? না রে ভাই, মার্কেট করতে আসি নাই, ঈদ বোনাস পাই নাই এখনো।
কি? ও চলে নাও, সমস্যা নেই।
কিন্তু মার্কেট করতে আইছি একটা কারণে, সেটা হলো বাড়ি থেকে ভাতিজি আইছে। ভাতিজি আসার কারণে মার্কেটে আসা লাগছে, এই জন্যই আপনার ভাবি আইছে। আমি না আইলেই হইতো, কিন্তু আমার তো আসতেই হয়, যে বাচ্চার কোলে রাখতে হয়। আর ওই যে মাঝে মাঝে জিজ্ঞেস করে যে এই দেখো পছন্দ হয় নাকি।
নাও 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 নাও।
পছন্দ যতই হোক রে ভাই, পছন্দ হইলে কেমন, আমি যদি যেটা পছন্দ করি পরে ঘুরে ফিরে সেটা আর নিবে না, মানে ঘুরে ফিরে বলবে যে না এটা ভালো লাগতেছে না।
3 গজ না কত? 3 গজ হয়? 3 গজ হইলে হবি।
কিন্তু মানে ওই যে জিজ্ঞেস করা লাগে আর কি, মানে ফর্মালিটি রক্ষা করে আর কি। মাঝে মাঝে জিজ্ঞেস করে যে না এটা নিবো মুসলির আব্বু, এটা নিবো, মানে তারপরেও পুরুষ মানুষ এরকমই ভাই, পাঁচ পাঁচ ঘুরে খালি। ওই যে নিয়ে গেছে, এই যে মানে পছন্দ হয়েছে যে না ওইটা নিবে, নেওয়ার পর টাকাটা দিতে বলবে আমার আর কি, এইটাই আর কি, বুঝছেন। ওই যে বাস্তির জন্য ওই পোশাকটা পছন্দ হয়েছে, বাস্তি ফর্সা তো, তারপরেও কালো নিতে চাইছিলাম, কিন্তু আমি পছন্দ করছিলাম কালো, কিন্তু কালো সে নিবে না, ওইটা পছন্দ করছে। আর এই যে আর নিতে হবে এই পায়জামার কাপড় নিবে কালো, বলছি কালো, এটা মানছে আর কি।
চলো
সব কথাই মানে না, তারপরে কিছু কিছু কথা মানে, মানতে হয় আর কি মাঝে মাঝে।
কালার মিলে নাও।
যাই হোক, এই যে কেনাকাটাই শেষ প্রায়, কিন্তু আর একটা জিনিস কিনতে হবে, সেটা কেনার জন্য আমরা অন্য একটা দোকানে যাব।
পায়জামার কাপড় লাগবে না তো, মিলে নাও।
এই দোকানে সেই জিনিসটা নয়, সেটা হলো হিজাব ওড়না। হিজাব ওড়না কেনার জন্য আমরা যাব, সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর চলে যাব এখন। যাই হোক, মার্কেট আমরা যেখানে আমরা নিজেরা মার্কেট করি সেই সময় আপনাদেরকে দেখাবো।
আর কি
এই যে কালো যে পায়জামার কথা বলছিলাম, সেই কালো পায়জামার কাপড়টা ওই যে ব্যস্ত তো ঈদের মার্কেট শুরু হয়ে গেছে আর কি। মনে করলেন এটা থুয়ে ওইটা করে, এটা থুয়ে ওইটা করে, ব্যস্ততার ভিতর থাকতে হয় আর কি। আমার কাপড় দিতে যায় আরও 3-4 জনের কাপড় বিক্রি করলো আর কি, এটাই আর কি।
2.5 গজ দেন, 2.5 গজ দেন।
কিন্তু এত ভিডিও তো আর করা যায় না, মাঝে মাঝে স্কিপ করে আমরা নতুন করে আবার ভিডিও করছি আর কি। যাই হোক, আপনারা দেখতে থাকেন, আমি আরও নতুন নতুন ভিডিও, আরও আমরা যেখানে ঈদের মার্কেট করি সেই মার্কেটটাও আপনাদেরকে দেখাবো।
2.5 গজে আছে।
আর মার্কেট যেটা বললাম আমি, আমাদের না গেলেই হয়, পুরুষ মানুষের নেওয়া খালি টাকা দেওয়া, টাকা দেওয়া লাগে, এই জন্যই পুরুষ মানুষকে সাথে নেয় মনে হয়।
ওই যে ওই দূরে একসাথে দাও, একসাথে হয়।
মহিলারা এরকমই।
হুম, ধরো ওরে নাও,
যাই হোক, মহিলাদের দুর্নাম করলাম না, এটা তাদের একটা স্বভাব আর কি, এটা একটা তাদের চরিত্র আর কি। ওই মনে করেন পুরুষের কোনো কথাই শুনবে না, তারপরেও পুরুষ মানুষ ছাড়া তারা চলতে পারে না।
ধরো ওরে ধরো, ওরে নাও, ওরে নাও।
পুরুষ মানুষ মহিলাদের দরকারি, এই জন্যই পুরুষ মানুষ সাথে রাখে আর কি।
নিছো দেখা তো, এই যে তাকাও, ওদিক তাকাই রয়েছো কেন? ওদিক তাকাই রয়েছো কেন? দাম দেবা না আমি।
যাই হোক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।